কালো এবং সাদা, মাথায় জুটি আছে। এই যে কবুতরের বাচ্চাটা, এটা কিছুদিন আগে যে বড় একটা বিপদ থেকে বেঁচে গেছে। বিপদ বলতে কি, সে মৃত্যুর হাত থেকেই বেঁচে গেছে এবং আল্লাহই তাকে বাঁচিয়েছে। তো তার যে দুর্ঘটনাটা ঘটেছিল সেটা হচ্ছে, আমি ভুলবশত খাঁচার মুখটা এরকম খোলা রাখি, আর এটা বাচ্চা কবুতর নতুন ওড়া শিখছে, এখান থেকে সে এই আপনার এই খাঁচায় আসছে। প্রথমত এই খাঁচায় আসছে, আসার পরে এখান থেকে আমি ধরে নিচে খাঁচায় রাখতে চেয়েছিলাম, কিন্তু হঠাৎ করে সে ফ্যান ঘোরা ছিল, অতিরিক্ত গরম থাকার কারণে এই ফ্যানটা ছেড়ে দিয়েছিলাম যে কবুতরগুলো কিছুটা বাতাস পাবে। তখন হয়েছে কি, এই ফ্যানে সে বাড়ি খায়, ফ্যান চলন্ত ফ্যানে সে বাড়ি খাওয়ার পরে দেখতে পেলাম যে তার একটা পা প্রায় ভেঙে যাবার মতো পালা। তো সেখান থেকে এই কবুতরটাকে আমি যেভাবে বাঁচিয়েছি, তো ও কিন্তু একেবারে খাবার দাবার পুরো ছেড়ে দিয়েছিল। প্রথমত ও হাঁটতে পারতো না, খাবার খেতে পারতো না, খুঁড়িয়ে খুঁড়িয়ে চলতো বা ডানার সাহায্যে। তো আমি চেয়েছিলাম ওই ভিডিওটা একটু করে রাখতে, কিন্তু আমি সময়ের কারণে পারছি না আর পারিনি। এরপরে আমি মনে মনে আশাটা ছেড়েই দিয়েছিলাম যে সে মনে হয় আর বাঁচবে না। সে কিন্তু খুব সুন্দর একটা কবুতর, আর সে কিন্তু মাদি কবুতর। আমি তো প্রথমত বুঝছিলাম যে সে মনে হয় নর, বাট সে কিন্তু একটা মাদি কবুতর। এর পরবর্তী টাইম আমি দেখি যে তার কি অবস্থা হয়েছিল। এখানে এই যে পায়ে এখানে ব্যথা পেয়েছিল, এইখানে পুরা কেটে যাওয়ার মতো অবস্থা ছিল, বাট কিছুটা দাগ পড়ে গেছিল। তো ঠ্যাংটা, পাটা, রানটা, এখানে যে রানটা ভেঙে যাওয়ার মতো অবস্থা ছিল। তো এমন আঘাত খেয়েছে যা বিশ্বাস করার মতো না। এক মানে খুব কঠিনভাবে সে কোনো রকম হাঁটতেই পারতো না, আর সে অসুস্থ হয়ে যায়, এক প্রকার দুর্বল হয়ে যায়। তো আমি এর পরবর্তী টাইম তাকে আমি ভালো খাবার দিই, এখনও কিন্তু সে খুঁড়িয়ে হাঁটে এবং পুরোটা কিন্তু ফিট না সে, হ্যাঁ পুরোটা সে কিন্তু ফিট না। এই দেখুন, সে কিন্তু এখনও একটু খুঁড়িয়ে হাঁটে, পায়ে একটু সমস্যা আছে এখনও। এই যে বাম পাটা কিন্তু এখনও সে খুঁড়িয়ে হাঁটে। তো পরে আমি এই কবুতরটাকে যে যে খাবার খেতে দেই, ছানা খেতে দিয়েছি, মটর খাইয়ে দিয়েছি, এরপরে ক্যালটেট ডি এবং এভিয়ন আর ইক্যাপ। এই ক্যালটেট ডি এবং এভিয়নের কারণেই কিন্তু মূলত কবুতরটা আমার বেঁচে যায় এবং রক্ষা পায়। এর পরবর্তী টাইমে আমি তাকে ইক্যাপ দিই যাতে তার সৌন্দর্যটা ফিরে আসে। তার রোগাক্রান্তর মতো, একটা কবুতর রোগাক্রান্ত হলে যেরকম হয় আর কি, তো ওই রকমেরই কিন্তু সে হয়ে যায়। একেবারে হাত পা ছেড়ে দিয়েছিল।
এখন কিন্তু সে অনেক সুস্থ। তো আমার এই কবুতরটার জন্য সবাই দোয়া করবেন, আর আমার এই চ্যানেলটিতে লাইক করে দিবেন অবশ্যই, আর সাবস্ক্রাইব করে দিবেন। তো এখনও কিন্তু আপনারা দেখতে পারতেছেন সে কিভাবে হাঁটছে। আর আমি যে ওষুধগুলো খাইয়েছি, দেখি তার প্যাকেট কিছুটা পাই নাকি। এই যে এখানে আমি মানে যার খোসাগুলো এগুলো আমি ফেলে দিয়েছি। আর এখনও দেখুন কিন্তু পাটা ঘুরিয়ে ঘুরিয়ে হাঁটে, সে কিন্তু এখন ভালো আছে। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।